আজকে কালজানি খাপাইডাঙ্গা অঞ্চল থেকে প্রায় 15 থেকে 20টি পরিবার তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে আজকে আইএসএফে যোগদান করলেন। এবং এখানে আমরা সিতাই বিধানসভার অবজারভার আব্দুল মাতিন সাহেব এবং নাটাবাড়ি বিধানসভার অবজারভার আমি ইনামুল সাহেব, আমরা এসে তাদেরকে আমাদের দলীয় পতাকা হাতে তুলে দিলাম।
জি, আজকে খাপাইডাঙ্গা অঞ্চলের অঞ্চল সভাপতি হিসেবে আপনাকে মৌখিকভাবে দায়িত্ব দেওয়া হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ এর পক্ষ থেকে। এই বিষয়ে আপনি কি বলবেন? আপনি কেন আইএসএফ এ যুক্ত হলেন?
সর্বপ্রথম আমি যেটা বলবো, আমাদের শাসক দল বর্তমান টিএমসি, এদের যা চালচলন, এদের যা মানসিকতা, মানে বিজেপি তথা তৃণমূল দু দলেরই মানসিকতা একই। ওরা এক ফুল দুটো নাম দিয়ে চলতেছে, ঠিক আছে? মানে যাহা আরএসএস, তাহা বিজেপি, তাহা তৃণমূল। আজকে এরা যে কার্যক্রম যত কিছু করেছে, দেশকে বেচে ফেলতেছে, তারপরে আমাদের শিক্ষা ব্যবস্থা খারাপ করে দিচ্ছে, যত কিছু আছে এভরিথিং, ঠিক আছে, এগুলার মানে প্রতিবাদ করার মতো একমাত্র আমাদের নওশাদ ভাই। তাছাড়া কথা বলার মতো, প্রতিবাদ করার মতো আর কোনো মুখ আমরা দেখতে পারতেছি না। যার দরুন আমরা আজকে আইএসএফের পতাকা হাতে তুলে নিয়ে আমাদের নওশাদ ভাইজানকে সালাম জানিয়ে তার দলে যোগ দিলাম।
আপনার নাম?
ফজলুর রহমান।
বলছি, কি উদ্দেশ্যে আজকে আপনাদের এই আইএসএফ এ যোগদান কর্মসূচি?
উদ্দেশ্য বলতে আমাদের যে দীর্ঘদিন রাজনীতি যে আমরা দেখে আসছি, বিরোধী দল বা টিএমসি, বিজেপি বা কংগ্রেস, তাদের সঙ্গে আমরা যুক্ত ছিলাম, কিন্তু তাদের যে রাজনীতি করার যে ধরন বা সাধারণ মানুষের সঙ্গে যেরকম ইচ্ছাটা ছিল আর কি রাজনীতি করার বা কথাটা ছিল, সেই প্রসঙ্গে তাই সেই কাজগুলো তারা করতে পারেনি বা সেই জায়গাটায় পৌঁছাতে পারেনি। তারা তাদের লক্ষ্যই ভ্রষ্ট হয়ে গেছিলো বা তাদের যে মনোবলটা ছিল সাধারণ মানুষের প্রতি, তাদের থেকে তারা দূরত্ব হয়ে গেছে।
মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে শাসক দল এবং অন্যান্য দলগুলো তারা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে।
ভঙ্গ করেছে।
এবং সাধারণ মানুষ যে আশা রেখেছে সেটা তারা পূরণ করতে পারেনি।
পারেনি।
আচ্ছা, আপনি এর আগে কোন দলে যুক্ত ছিলেন?
আমি এর আগে দলে যুক্ত ছিলাম টিএমসি।
টিএমসি। আপনার নাম?
আমার নাম রজিদুল ইসলাম।
আপনার বাড়ি?
বাড়ি খাপাইডাঙ্গা অঞ্চল, কালজানি গ্রাম।